এখন আর বাইরে গিয়ে ঝালমুড়িওয়ালা মামাদের কাছ থেকে ঝালমুড়ি কিনে খেতে হবে না, বাসাতে এই ঝালমুড়ির মশলাটা তৈরি করে যে কোনো সময় ঝালমুড়ি খেতে পারবেন। এছাড়া এই ঝালমুড়ির মশলাটা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। চলুন তাহলে কিভাবে মশলাটা তৈরি করলাম দেখে নেই। প্রথমে একটা বাটিতে হাফ চামচের মতো হলুদের গুঁড়া নিয়েছি, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচের থেকে একটু কম ধনিয়া গুঁড়া, অল্প পরিমাণে দিয়েছি গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর অল্প একটু পানি দিয়েছি। এখন মশলাটাকে আমি ভালোভাবে পানি দিয়ে মিশিয়ে নিব। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা একটু বেশি দিতে হবে। এখানে আমি হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। দুইটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি। এখন পেঁয়াজ বাটাটা তেলের সাথে ভালোভাবে ভেজে নিব। এক মিনিটের মতো ভেজে নিব। এক মিনিট ভেজে নিয়ে এরপর এখানে দিয়েছি হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা। এখন আদা রসুন বাটাটা আবারও পেঁয়াজের সাথে এবং তেলের সাথে এক মিনিট ভেজে নিব। ভালোভাবে ভেজে নিতে হবে যেন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে আমি দিয়ে দিব আগে থেকে পানি দিয়ে গুলিয়ে রাখা মশলাটা। এখন মশলাটা দিয়ে পেঁয়াজ এবং আদা রসুনের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে আমি বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব। এরপর আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব এক চা চামচের মতো চটপটি মশলা। এখন আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর মশলাটা ভালোভাবে কষানো হলে এক কাপের মতো পানি দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে মশলাটাকে আমি ঢেকে দিয়ে রান্না করে নিব। এই পর্যায়ে আর কোনো কাজ নেই, এখন শুধু ঢেকে দিয়ে রান্না করে নিতে হবে। মাঝে মাঝে একটু ঢাকনা তুলে নেড়ে দিলেই হয়ে যাবে। এখন আবারও ঢেকে দিয়ে আমি পুরোপুরি রান্না করে নিব। আমার ঝালমুড়ির মশলাটা তৈরি হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে এবং মশলাটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে মশলাটা নামিয়ে নিব। একটা বাটিতে আমি মশলাটা নামিয়ে নিব। এরপর মশলাটা ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে রেখে আপনারা সাত থেকে পনেরো দিনের মতো খেতে পারবেন। দেখুন মশলাটা কত সুন্দর হয়েছে। এই মশলা দিয়ে ঝালমুড়ি বানালে কিন্তু ঝালমুড়িওয়ালা মামাদের হাতের তৈরি ঝালমুড়ির মতোই খেতে লাগে। এখন আমি আপনাদের ঝালমুড়ি তৈরি করে দেখাচ্ছি। ঝালমুড়ি বানানোর জন্য এখানে আমি এক বাটি মুড়ি নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিব চানাচুর। এরপর দিয়ে দিব ঝালমুড়ি মশলা। এখন মাখিয়ে নিলে ঝালমুড়িটা রেডি। আপনাদের হাতের কাছে শসা, টমেটো থাকলে কুচি করে দিতে পারেন। আমার হাতের কাছে ছিল না তাই আমি দেইনি। এখন আমি মশলা দিয়ে মাখিয়ে নিব, তাহলে ঝালমুড়িটা একদম রেডি। এই ঝালমুড়িটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। বাসায় এইভাবে মশলা তৈরি করে রাখলে যে কোনো সময় ঝালমুড়িটা বানিয়ে খেতে পারবেন। আমার আজকের এই ঝালমুড়ির মশলার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।